নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপি নানপুরি, যেটা বানানোর পরেও অনেকক্ষণ নরম আর তুলতুলে থাকে আর খেতেও কিন্তু খুব মজাদার। তো চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। নানপুরি বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টক দই। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। সব শেষে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। এবার সব উপকরণগুলি একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলি আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে কোনো ইস্টের ব্যবহার করছি না, কারণ ইস্টের গন্ধটা সবার খুব একটা ভালো লাগে না। এইবার এই মিশ্রণটির মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। এইবার প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। তারপর হালকা উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে মাখিয়ে একটা সফট do বানিয়ে নেব। সফট do বানানো হয়ে গেছে। এইবার আমি একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার ঢাকনাটি খুলে নেব। তো আমার টোটা বেশ সফট হয়েছে। তারপর বাটি থেকে তুলে নিয়ে লম্বাটে আকারে শেপ দিয়ে নিয়েছি। তো আমি এখানে 5টা বড় বড় করে লেচি কেটে নিয়েছি। তো নানপুরির জন্য এরকম বড় বড় করে লেচি কেটে নিতে হবে। এইবার একটা বেলন চাকির মধ্যে রেখে এগুলোকে আমি মোটা মোটা করে বেলে নেব। কোনো তেল বা ময়দা ছাড়াই আমি টোটা বেলে নিয়েছি। তো ঠিক এইরকম মোটা করে বেলতে হবে। সব কোটা নান আমার বেলা হয়ে গেছে। এইবার এইগুলি ভেজে নেবার পালা। নানপুরি ভাজবার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এইবার আমি নানটা দিয়ে দিলাম। দেখুন আমার নানপুরি খুব সুন্দর ফুলে উঠেছে। এইবার আমি আর এক পাশ উল্টে দিয়েও ভালো করে ভেজে নেব। একে একে এইভাবে সব নানপুরিগুলো আমি ভেজে নেব। তো পুরোপুরি নানটা আমার ভাজা হয়ে গেছে। এইবার তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব।
আবারও একটা নানপুরি ভেজে দেখিয়ে দিচ্ছি। সব কটাই ভাজা হয়ে গেছে। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।